তো Facebook এ যদি তোমরা পাসওয়ার্ড ভুলে যাও তাহলে কিভাবে সেই পাসওয়ার্ড তোমরা বের করবে আর নতুনভাবে যে পাসওয়ার্ড সেটা কিভাবে ক্রিয়েট করতে হয় সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো। আবার অনেকেই রয়েছে তাদের ফেসবুকটা অনেক পুরনো, তাদের কিন্তু যে পাসওয়ার্ড বা ইমেল আইডি সেটা কিন্তু তাদের মনে নেই। তো তারা যদি চায় যে পাসওয়ার্ডটা আমি নতুনভাবে ক্রিয়েট করব বা নতুনভাবে একটা পাসওয়ার্ড আমি তৈরি করব, তাহলে কি প্রসেস আছে সেটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার আগে তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল সেট করে রাখো, কারণ আমি যখন নতুন নতুন কোনো ভিডিও আপডেট দেব তখন কিন্তু সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই মুহূর্তে আমার মোবাইলের যে মেন পেজ, সেই মেন পেজে আমি চলে এসেছি। তো আসার পরে তোমাদেরকে সবার প্রথমে ফেসবুক অ্যাপসটিকে ওপেন করে নিতে হবে। তো ওপেন করে নেবার পরে উপরে থাকা যে থ্রি লাইন সেখানে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে এরকম কিন্তু একটা ইন্টারফেস শো করবে। তোমাদেরকে সবার প্রথমে সেটিংসে কিন্তু চলে যেতে হবে। সেটিংসের অপশান কিন্তু তোমরা দুই রকমভাবে কিন্তু পেয়ে যাবে। তো প্রথম অপশানটা হচ্ছে যে উপরে যে সেটিংস বলে অপশানটা রয়েছে, এখানেও কিন্তু তোমরা সেটিংসের অপশান পেয়ে যাবে। আরেকটা হচ্ছে নিচে যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে যে অপশানটা রয়েছে নিচে দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু ক্লিক করলেই সেটিংস বলে যে অপশানটা সেটা কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছ সেটিংস বলে যে অপশানটা সেটা কিন্তু শো করে গেছে। তো যাই হোক, সেটিংসে কিন্তু তোমাদেরকে সবার প্রথমে চলে যেতে হবে। তো যাওয়ার পরে এরকম একটা কিন্তু ইন্টারফেস শো করবে। এবারে দেখো তোমাদেরকে কি করতে হবে, see more in account center বলে যে অপশানটা রয়েছে সেখানে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে। তো দেখতেই পাচ্ছ এই অপশানে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে এরকম একটা কিন্তু পেজ শো করবে। তো তোমাদেরকে কি করতে হবে, যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে যে অপশানটা রয়েছে সেখানে কিন্তু তোমাদেরকে চলে যেতে হবে। তো যাওয়ার পরেই কিন্তু নতুন একটা পেজ ওপেন হবে। উপরে দেখতেই পাচ্ছ চেঞ্জ পাসওয়ার্ড বলে যে অপশানটা রয়েছে সেখানে কিন্তু তোমাদেরকে ট্যাপ করে নিতে হবে। তো ট্যাপ করে নেওয়ার পরে তোমাদের যে ফেসবুক আর ইনস্টাগ্রামের যে আইডি সেটা কিন্তু তোমাদের শো করবে। তো এখানে তোমাদেরকে ফেসবুকে সিলেক্ট করে নিতে হবে। তো ফেসবুকে সিলেক্ট করে নেওয়ার পরে তোমাদের কাছে কিন্তু একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ যে একটা নতুন পেজ ওপেন হয়েছে চেঞ্জ পাসওয়ার্ড। এইখান থেকেই কিন্তু তোমরা যে পাসওয়ার্ড সেটা কিন্তু নতুনভাবে তৈরি করতে পারবে বা ক্রিয়েট করতে পারবে। উপরে লেখা রয়েছে কারেন্ট পাসওয়ার্ড আর নিচে লেখা রয়েছে নিউ পাসওয়ার্ড, আর তার নিচে লেখা রয়েছে রেটাইপ নিউ পাসওয়ার্ড। তো তোমাদেরকে কি করতে হবে, কারেন্ট পাসওয়ার্ড মানে তোমাদের যে আগের যে পুরনো পাসওয়ার্ড সেটা কিন্তু তোমাদের এখানে বসিয়ে দিতে হবে। তারপরে তোমাদের যেরকম নতুন পাসওয়ার্ড দিতে চাইবে সেটা কিন্তু তোমাদেরকে এখানে বস করিয়ে আরেকবার কিন্তু দিয়ে দিলেই তোমাদের কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। তো এই কারেন্ট পাসওয়ার্ডটা তোমরা কোথায় পাবে সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো এই কারেন্ট পাসওয়ার্ডটা তোমরা কোথায় পাবে সেটা বলছি দেখো। তো সবার প্রথমে তোমাদেরকে কি করতে হবে, ব্যাক করে দিতে হবে। ব্যাক করে দেওয়ার পরে তোমাদের যে জিমেল আইডি সেটা কিন্তু তোমাদেরকে ওপেন করে নিতে হবে। তো ওপেন করে নেবার পরে এরকম একটা কিন্তু ইন্টারফেস শো করবে। তোমাদেরকে কি করতে হবে, তোমাদের যে নামের প্রোফাইল দেখতে পাচ্ছ উপরে, সেখানে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস কিন্তু শো করবে। তোমাদেরকে কি করতে হবে, ম্যানেজ your যে গুগল অ্যাকাউন্ট বলে যে অপশানটা রয়েছে সেখানে কিন্তু তোমাদেরকে চলে যেতে হবে। তো যাওয়ার পরে একটা নতুন পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে তোমাদেরকে কি করতে হবে, ডান সাইডে স্ক্রল করলেই তোমরা দেখতে পাবে সিকিউরিটি বলে যে অপশানটা, সেখানে কিন্তু তোমাদেরকে চলে যেতে হবে। তো যাওয়ার পরে নিচের দিকে একটু স্ক্রল করতে হবে। স্ক্রল করলেই দেখতে পাবে ম্যানেজ পাসওয়ার্ড বলে যে অপশানটা রয়েছে বা পাসওয়ার্ড ম্যানেজার বলে যে অপশানটা রয়েছে সেখানে কিন্তু তোমাদেরকে চলে যেতে হবে। তো গেলেই কিন্তু তোমাদের যে ফেসবুকের পাসওয়ার্ড সেটা কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো দেখো যে ফেসবুক বলে যে অপশানটা শো করছে উপরে, সেখানে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে। তো ক্লিক করলেই তোমাদের যে মোবাইলের যে স্ক্রিন লক, সে স্ক্রিন লকটা আনলক করে দিলেই দেখতে পাচ্ছ যে এখানে যে পাসওয়ার্ড সেটা কিন্তু এখানে শো করছে। তো এখান থেকে কিন্তু তোমরা কপি করে নিয়ে গিয়ে যে কারেন্ট পাসওয়ার্ড বলে যে অপশানটা আসছিলো ফেসবুকে, সেখানে কিন্তু তোমাদেরকে এই পাসওয়ার্ডটাকে বসিয়ে দিতে হবে। তারপরে তোমাদের যেরকম নতুন পাসওয়ার্ড দিতে চাইবে সেটা কিন্তু তোমাদেরকে এখানে বস করিয়ে আরেকবার কিন্তু দিয়ে দিলেই তোমাদের কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। তো তোমরা না যদি কারেন্ট পাসওয়ার্ড খুঁজে না পাও বা ভুলে গিয়ে থাকো তাহলে কিন্তু আরেকটা প্রসেস কিন্তু রয়েছে। তোমাদেরকে কি করতে হবে, যে ফরগেট your যে পাসওয়ার্ড যে অপশানটা রয়েছে সেখানে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে একটা নতুন পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছ কোডের মাধ্যমে তোমাদেরকে কিন্তু যে পাসওয়ার্ড সেটা কিন্তু এখানে ক্রিয়েট করতে হবে। তো তোমরা কোডটা কোন অপশানে চাও সেটা কিন্তু এখানে তোমাদেরকে সিলেক্ট করতে হবে। যদি এস এম এসের মাধ্যমে চাও তো এস এম এস কিন্তু এখানে সিলেক্ট করতে হবে, send code via S M S এটা কিন্তু সিলেক্ট করতে হবে। আর যদি বলো যে হোয়াটসঅ্যাপের মধ্যে চাইবো তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপটাকে সিলেক্ট করতে হবে। তো তোমরা এখানে যেটার মাধ্যমে চাইবে সেটার মাধ্যমে কিন্তু কোড কিন্তু চলে আসবে। তো এখানে টিক চিহ্ন করে দিয়ে কন্টিনিউ কিন্তু করলেই কিন্তু আরেকটা নতুন পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এরকম একটা কিন্তু ইন্টারফেস চলে এসেছে। একটু ওয়েট করলেই কিন্তু তোমাদের যে কোড সেটা কিন্তু এখানে এস এম এসের মধ্যে চলে আসবে। তো একটু ওয়েট করতে হবে। তো দেখতে পাচ্ছ আমার যে মোবাইলের কোড সেটা কিন্তু এখানে চলে এসেছে। তো দেখতে পাচ্ছ আমার যে কোড সেটা কিন্তু আমি এখানে বসিয়ে দিয়েছি। কন্টিনিউ অপশানটায় হাত দিলেই এন্টার নিউ পাসওয়ার্ড। তো এখানে তোমাদেরকে একটা নিজেদের পাসওয়ার্ড কিন্তু যেটা মনে রাখতে পারবে সেটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেওয়ার পরে তোমাদেরকে নেক্সটে কিন্তু ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করলেই দেখতে পাচ্ছ তোমাদের যে পাসওয়ার্ড সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পেলে এখানে যে তোমাদের পাসওয়ার্ড নতুনভাবে কিন্তু এখানে তোমরা ক্রিয়েট করে ফেলেছো। তো সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। তো ভিডিওটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।